আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আছি কামরাঙ্গীরচরে, আর আমি যেখানে থাকি সেই এলাকায়। আর এটা হচ্ছে কামরাঙ্গীরচরের একটা কারখানা। এখানে অবৈধভাবে গ্যাস চালানো হচ্ছে। যেই গ্যাস চালানো হচ্ছে সে কারণে আমরা যারা বৈধ গ্যাস ইউজ করি তারা কেউই গ্যাস পাইতেছি না, তারা কেউই গ্যাস পাইতেছি না।
কম্প্রেসার ইউজ করে গ্যাস টানতাছে।
তারা হাই হাই লেভেলের কম্প্রেসার ইউজ করে। এরকম চারটা হাউস আছে, একটা এখানে একটা, ওদিকে একটা, ওদিকে একটা, মোট তিনটা। তাদের জন্য আমরা গ্যাস পাই না।
তুমি এই মোটরটা চালু দাও তো।
এই বেটা চালু কর।
তোমরা এতক্ষণ চালাইছো, তোমরা কি চালাইতে পারো না? ভাই কি কইছো শোনো না?
চালু দে, মোটর চালু দে।
যেমন এখন কিছু বুঝো না, এখন ম্যানেজার লাগবে। এতক্ষণ কি ম্যানেজারে চালাইছে না মালিক চালাইছে? এখন তাপে থাকতে পারতেছি না গরমের মধ্যে। কি মোটর চালানো লাগে?
যেটা যেটা
চালু হয় নাই, তারপরে হিট কি?
এই যে মোটর একটা,
না কই চালু হয় নাই এখন, তারপরে হিট কি?
দে মোটর চালু দে।
ওই মোটরটা ছাড়ো, ছাড়ো মোটর।
সামনে যা, সামনে যা, ভালো করে ভিডিও কর। জুম করছি, জুম করছি,
জুম আছে কি লিগা?
তো আজকে আমরা আছি কামরাঙ্গীরচরে। কামরাঙ্গীরচরে এটা হচ্ছে আমার ওন এলাকায়, আমি যে এলাকায় থাকি। তো এখানে মানুষ কোনোভাবে গ্যাস পায় না, অবৈধভাবে অনেক কারখানা চলতেছে যেখানে গ্যাস চলতেছে। আর হাই লেভেলের কম্প্রেসার ইউজ করে তারা গ্যাস টান দিয়ে পাবলিক যারা সাধারণভাবে বৈধভাবে গ্যাস চালাইতেছে তারা কেউ গ্যাস পাইতেছে না।
কম্প্রেসার
তাদের জন্য, এদের জন্য যারা অবৈধভাবে গ্যাস ব্যবহার করতেছে তাদের জন্য আমরা সাফারিং হইতেছি। দেখাইতেছি, এখানে একটা আছে মেশিন, ওদিকে আরো দুইটা আছে, দেখাই দিই। এদিকে আয়।
দুই মোড়া তেমন টানে। এটা তো ছোট, আর ওই কাকা।
এদিকে আছে এই যে কম্প্রেসার, আর এই যে এটা হাউস, গ্যাস হাউস।
এই সাইড আছে আরো দুইটা।
সুন্দর করে ভিডিও করো। আর মেয়ে সুন্দর করে লড়ালড়ি করে লইল নিবি, সামনে লও।
তুমি লাও না, এই মোটর লাও না, তোমার লেগে ভালো মোটর লাও নিউজ। হ্যাঁ
হ্যাঁ লইছি। ওই ওইদিকে ওইদিকে তো লাইনটা আইছে, ওই লাইনটা দেখো।
তো সঠিক না।
আপনারা যে গ্যাসটা যে চালাইতেছেন, বৈধ কাগজপত্র আছে? কোনো সরকারের তো কোনো ডিমান্ড নোট পাইছেন?
না।
তাহলে এই কাজটা কেন করতেছেন?
তা আমরা সঠিক জানি না, এটা হলো এটা কোম্পানি, এটা
আপনি জানেন না, আপনি কি ভাত খান না ছাই খান?
এই রাখো।
এটা তো আমরা হলে আমরা এর অধীনে চাকরি করি, এখন আমরা তো এটার বিষয় জানি না। এনে অবৈধ চালায় কি না বৈধ চালায় এটা তো হে বুঝে।
আপনার আপনার মালিককে ফোন দেন,
ফোন দেন, মালিক যাইতে বলেন।
মালিককে ফোন দেন, দশ মিনিটের মধ্যে আসতে বলেন। যদি আপনি না জেনে থাকেন,
মালিকের হলো মহাজন হলো আপনার চট্টগ্রামে আছে।
হ্যাঁ, মহাজনের ফোন দেন, চট্টগ্রাম আছে, কথা বলা যাবে না নাকি?
কথা বলা যাবে না, আমার কথা বলে
সমস্যা কি? আর বাড়িওয়ালা যে আছে ওরও ফোন দেন, দুজনকে ফোন দেন,
বাড়িওয়ালার নাম্বার আমার কাছে নাই, কারখানার কারেন্টের
কারখানা মালিকটা ফোন দেন।
মালিককে ফোন দেন।
ওনার নাম কি?
আমার কোম্পানির প্লাস
হ্যাঁ, পলাশ। ফোন দেন।
যে আসছে মুরব্বী এলাকার লোকেরা আর কি, চেম্বার আর কি চালাইতে দেবে না এরা।
এলাকা এলাকাবাসী, এলাকাবাসী।
ওই কারখানায় সবাই আসছে, সালাম ভাইদেরকে আর কি আটকে রাখছে।
কি
কে আটকে রাখছে?
কে আটকে রাখছে?
আটকে রাখছে?
না না, আপনি মিথ্যা কথা বলেন কেন?
এই
মিথ্যা বলেন কেন?
কথা বলছি।
আটকে রাখছে কেন?
হ্যাঁ মিয়া, আপনি মিথ্যা কথা বলেন কেন?
দেন কথা বলতে দেন ওনার।
এদের না আসলে তো হে আসবে না, এই কথা না বললে।
অনেকে আসতেছে
চট্টগ্রাম থেকে এখন আইব, আপনার বললেন চট্টগ্রাম আছে।
হ্যাঁ, হে চট্টগ্রাম, আমি জানি চট্টগ্রাম আছে, হে তো এখানে থাকে না।
এখন কি বলছে?
হ্যাঁ, হে বলতে আমি আইতাছি, এই কথা কইলো, আর কোনে আছে সেটা সঠিক জানি না, বুঝলেন না?
আসুক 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 আসুক, দেখি।
আচ্ছা দেখুন,
এই কথা না বললে তো হে আসবে না।
আপনি তো বলছেন চট্টগ্রাম আছে, আপনারা বলছি কথা বলা দিতে, আপনি ভাই
চট্টগ্রাম আছে এই কথা বলছি না, না তো বলছে আমার ফোন দিয়া।
আমি একটু কথা বলি শোনেন, আপনি এখানে চাকরি করেন, আপনি এটা দায়িত্বে আছেন।
হ্যাঁ,
আপনি যে বললেন যে আমরা কিছু জানি না, এটা বললে কিন্তু আপনি দায় এড়াইতে পারবেন না, ঠিক আছে?
আমরা জানি না বলতে
এটা আপনারা জানেন যে এটা আপনি ওই যে ভাই প্রশ্ন করছে আপনারা যে এটার কোনো লিগেল কোনো ডকুমেন্ট আপনাদের নাই, তার মানে এটা অবৈধ, ঠিক আছে?
না না। হ্যাঁ
আপনি জানেন এটা রমজান মাস, এটা ছাড়াও আপনারা একটা কারখানার পরিবর্তে এক হাজার মানুষ সাফার করে, রান্না করতে পারে না, তাদের পরিবার মানে ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারে না, জানেন তো?
হুম
তার মানে আপনি যে চাকরিটা করেন এটা কিন্তু একটা অবৈধ মানে হারাম ইনকাম, এটা তো আপনি জানেন।
আরামের চাকরি।
হ্যাঁ
হ্যাঁ, এটা তো আপনি দায় এড়াইতে পারবেন না। তাইলে আপনি এখন আপনার মালিক আসবো, ভাই এই যে ভাই আছে, ভাইয়ের নেতৃত্বে বা মুরব্বী আছে, ঠিক আছে? এটা কিভাবে বন্ধ করতে হয় ওই সলিউশন দিব, ঠিক আছে? কি কইছি বুঝছেন? আর আপনি যেটা করতেছেন এটা হচ্ছে হারাম ইনকাম। এখানে যারা কাজ করে তারা কি করে, হারাম ইনকাম দিয়ে তাদের ফ্যামিলি চালাইতেছে, ঠিক আছে?
হুম
হাজার হাজার মানুষের ক্ষতি করে
মানে অ্যাজ এ মুসলিম হিসাবে আমি এতটুকুই বললাম, মানে ওইটাই,
এই তুমি কার সাথে কথা কও?
হুম।
ঠিক আছে?
এখানে শয়ে শয়ে বাড়িওয়ালাকে ক্ষতি করে এটা করতেছে।
কামরাঙ্গীরচর, যেখানে লাখ লাখ মানুষের বসবাস, আর এই লাখ লাখ মানুষের ভিতরে হাজার হাজার সমস্যা, তার ভিতরে অন্যতম সমস্যা হলো গ্যাসের সমস্যা। এই গ্যাসের সমস্যার মূল কারণ হলো এখানে বিভিন্ন রকমের হাজার হাজার ডোলার কারখানা আছে যেখানে অবৈধ গ্যাস ব্যবহার করা হয়। এই অবৈধ গ্যাস ব্যবহার করার কারণে যারা প্রকৃতভাবে বৈধভাবে গ্যাস ইউজ করে তারা কেউই বৈধ গ্যাস পায় না। কোনোভাবেই চব্বিশ ঘন্টার ভিতরে যদি তারা এক ঘন্টা গ্যাস পাইতো তাও তাদের নিজের ভিতরে সান্ত্বনা দিতে পারতো যে আমরা এক ঘন্টা গ্যাস পাই।
আজকে সাধারণভাবে তাদেরকে সতর্ক করা হয়েছে, তারা যাতে নেক্সট টাইম এই অবৈধ গ্যাস ব্যবহার না করে। আর সামনে আমরা আরও পদক্ষেপ নিব, তিতাসের কাছে যাব, দেখব তারা কি ব্যবস্থা গ্রহণ করে আর এর বিরুদ্ধে তারা কি গ্রহণ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসি, আসসালামু আলাইকুম।